বাইরে ছিল প্রচণ্ড পরিমাণে কুয়াশা আর সঙ্গে ছিল ঠান্ডা, সমস্ত কিছু ঢেকে নিয়েছে।
কুয়াশায় যেন
আর দেখো আমরা বেরিয়েছি আলিপুর শহরে, কি সুন্দর লাগছে তাই না দেখতে? সত্যি কথা, আমিও গিয়ে জাস্ট অবাক হয়ে গেছিলাম। তো চলো আজকের এই সুন্দর ব্লগটা শুরু করা হোক।
হ্যালো Everyone,
good evening. Evening বলবো নাকি কি বলবো আমি জানি না। তখন ঘড়িতে বাজছে 8:30। আমি হয়ে গেছি রেডি, এই ড্রেসটা পরে নিয়েছি। এর আগেও কিন্তু তোমরা আমার অন্যান্য ব্লগে এই ড্রেসটা পরতে দেখে রেডি করিয়েছি।
সোনাকে
ও চলে গেল দোকানে, বাবার ওখানে। ভাবলাম চলো ব্লগটা আমি আমার ঘরের থেকে স্টার্ট করি।
সোয়েটার
মোজা সমস্ত কিছুই পরে নিয়েছি।
নিয়ে নিয়েছি যাতে ঠান্ডাটা কম লাগে।
হ্যাঁ, এই ড্রেসটা কিন্তু আমাকে দিয়েছিল আমার বোন।
সেম
ড্রেস কিনেছিল একটা ওর জন্য, একটা আমার জন্য। আমারটা হচ্ছে কালো কালার আর ওরটা হচ্ছে হোয়াইটের মধ্যে। কিন্তু দেখো কেমন লাগছে অবশ্যই।
যখন আমরা
বেরিয়েছি তখন ঘড়িতে বাজছে কিন্তু 8:30 কি 8:40-এর মতো।
করে যাচ্ছে।
এখন জাস্ট দেখো কুয়াশাগুলো পড়ছে, কুয়াশায় ঢেকে নিচ্ছে আস্তে আস্তে সমস্ত কিছুই। যখন যাচ্ছিলাম তখন বিশ্বাস করো বন্ধুরা কি সুন্দর লাগছে, মনেই হচ্ছিল যে না বড়দিনটা মনে হয় আমাদের এদিকেই বেশি করে সেলিব্রেশন করা হচ্ছে। আসলে দেখো আমরা এখন কোনো না কোনো কিছু একটা তিথির জন্য আমরা কিন্তু প্রত্যেকে অপেক্ষা করে থাকি, আর এই তিথিগুলো কিন্তু আমরা অনেক সুন্দর করে এখন পালন করছি। আমাদের দুর্গাপূজাই হোক বা লক্ষ্মী পূজাই হোক বা কালী পূজাই হোক, বড়দিন হোক বা সরস্বতী পুজো, প্রত্যেকটা তিথি কিন্তু আমরা এখন প্রত্যেকেই পালন করছি। বিশ্বাস করো এই লাইটিংগুলো দেখতে কিন্তু আমার ভীষণ ভালো লাগছে। হ্যাঁ দেখো তোমাদের কিন্তু বলাই হয়নি, আমরা এসেছিলাম আমাদের আলিপুরদুয়ার চিলড্রেন পার্কে। এই পার্কেই জানো তো এত সুন্দর করে সাজিয়েছে, তোমরা জাস্ট একবার পার্কটা দেখো, ভীষণ সুন্দর লাগছিল। ওই যে দেখো সানটা কোমর দোলাচ্ছে, দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছিল। এখানে তো সোনা দেখো সানটাকে মন দিয়ে দেখছে, ও সানটা কি করছে এখানে। লোকের ভিড় পার্কটা জুড়ে যেন গিজগিজ করছে, সত্যি দেখতে অসম্ভব ভালো লাগছিল। সোনা অনেকক্ষণ অনেক জায়গায় ওয়েট করার পর দেখো সব শেষে একটুখানি চান্স পেয়ে গেছে এই দোলনাটা। অন্যদিন আসলে তো একদম ফাঁকা থাকে, তখনও সুন্দর করে খেলতে পারে। তবে যাই হোক আজকে ছিল প্রচণ্ড পরিমাণে ভিড়। এখন আমরা বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। দেখো রাস্তায় প্রচণ্ড পরিমাণে কুয়াশা, ঘড়িতে বাজছিল 9:30। আর কি পরিমাণে যে ঠান্ডা লাগছিল সত্যি সেটা একদম বলার বাইরে ছিল। মনে হচ্ছিল যে না আমি হেঁটে হেঁটেই চলে যাই বাড়িতে।
বাইক থাক বাইকের জায়গায়, মনে হচ্ছে যে হেঁটে হেঁটেই বাড়িতে চলে যাই। তবে যাই হোক, আমরা কিন্তু আজকে কিছুই খেলাম না বাইরে। বাড়িতে এসেই দেখো গরম গরম বেগুনি করছি। তখন বাজছিল 9:30। আমরা যদি বাইরে খেতাম তাহলে বাড়িতে এসে কিন্তু এত সুন্দর সুন্দর খাবারগুলো আমরা গরম গরম খেতে পারতাম না। তো দেখো করেছিলাম ছোট ছোট পুঁটি মাছ, সেটা হচ্ছে আলু পেঁয়াজ দিয়ে চচ্চড়ি, আর করেছিলাম পাতলা করে মুসুরির ডাল, আর এটা হচ্ছে বেগুনি হচ্ছে আমি এখন গরম গরম করছি। গরম গরম এগুলো খেতে সত্যি অসম্ভব ভালো লাগে। তোমরা কে কে ভালোবাসো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট বক্সে জানিও। তো রাত্রিবেলা খাওয়া দাওয়াটা কিন্তু আমাদের একদম নর্মাল হলেও কিন্তু দারুণ হয়েছে, যেহেতু সমস্ত কিছু গরম গরম ছিল। খাওয়া দাওয়া তখন কমপ্লিট হয়ে গেছিলো। তো ভাবলাম চলো এখানে ছোট্ট একটা ভিডিও তোমাদের করি। তো যাই হোক, একটু ঢং মারলাম, একটু স্টাইল মারলাম। এদিকে সোনা বরমশাই কি করছে চলো তোমাদের একটু দেখাই। সোনা দেখো আমাকে একটু হেল্প করছে। কি হেল্প করছে বলো তো? এই প্যান্টটা পরেও গেছিলো, এই প্যান্টটা নাকি ও কালকে ঘুম থেকে উঠে পরবে, সেজন্যই দেখো ভাঁজ করে রাখলো ওর বালিশের নিচে। হ্যাঁ, তোমাদের একটা কথা বলি, তোমরা ভেবো না যে বালিশের কভার নেই। আসলে আমি বালিশের কভারগুলো ধুয়ে দিয়েছিলাম, তো এগুলো যে ভরবো ভরাটাই হচ্ছে আলসি। এরকম অলস লোক কে কে আছো একটু কমেন্ট করে জানিও। সঙ্গে সঙ্গে না করলে এই যে এরকমভাবেই থাকে। তো যাই হোক, তোমরা কি করলে, কিভাবে কাটালে মেরি ক্রিসমাস, বড়দিন? চলো টাটা সবাইকে।